তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। যেদিকে তাকাই শুধু দেখি আমি তব অনুদান, তব অনুদান, তব অনুদান, তব অনুদান, তব অনুদান, তব অনুদান। সবুজ ঘেরা এই পৃথিবীটা দেখলে মনে পড়ে তোমার কথা। সবুজ ঘেরা এই পৃথিবীটা দেখলে মনে পড়ে তোমার কথা। তোমার তুলনা শুধুই তুমি, তোমার তুলনা শুধুই তুমি। তোমার দয়া সে তো হলো ফুরান। তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। ডানা মেলে পাখি ওড়ে তোমার নামে, নদী বহে নিরবধি তোমারই নামে। ও আকাশ জমিন তুমি করিলে সৃজন, প্রিয়তম নেই কেউ তোমার মতো। আকাশ জমিন তুমি করিলে সৃজন, প্রিয়তম নেই কেউ তোমার মতো। তোমার সিফাত গাওয়া শেষ হবে না, তোমার সিফাত গাওয়া শেষ হবে না। তুমি রহমান গো মহামহিয়ান। তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। যেদিকে তাকাই শুধু দেখি আমি তব অনুদান, তব অনুদান, তব অনুদান, তব অনুদান, তব অনুদান, তব অনুদান।
তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমার দেখে হৃদয় থেকে দূর হতো সব বাধা। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমার দেখে হৃদয় থেকে দূর হতো সব বাধা। তুমি আমার প্রথম গুরু, তোমার কাছে দীক্ষা শুরু। তুমি ছাড়া বুঝতো না কেউ মানভিমান আমার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমার দেখে হৃদয় থেকে দূর হতো সব বাধা। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমার দেখে হৃদয় থেকে দূর হতো সব বাধা। আমায় নিয়ে আমার বাবার স্বপ্ন ছিল বড়, বলেছিলে জীবনটাকে ফুলের মতো গড়। আমায় নিয়ে আমার বাবার স্বপ্ন ছিল বড়, বলেছিলে জীবনটাকে ফুলের মতো গড়। বাবা তোমার পরশ আমার করলো মানুষ এই জামানা, বাবা তোমার পরশ আমার করলো মানুষ এই জামানা। এখন আমার দিন কেটে যায় অভাব শুধু তোমার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমার দেখে হৃদয় থেকে দূর হতো সব বাধা। তোমার ছায়ায় দিন গেছে তাই দুঃখ বুঝিনি তো, আর কটা দিন থেকে গেলে কি আর ক্ষতি হতো। তোমার ছায়ায় দিন গেছে তাই দুঃখ বুঝিনি তো, আর কটা দিন থেকে গেলে কি আর ক্ষতি হতো। তোমার পরশ মিস করে যাই বাবা, তোমার মতো আর কেহ নাই বাবা। তোমার পরশ মিস করে যাই, তোমার মতো আর কেহ নাই। আমরা মানুষ পটে বাবা, এক যে আলোর পাহাড়। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমার দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার।
ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো। একবার দেখা দিয়ে আমার হৃদয়, একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল করে তুমি দাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো। এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা এই আমি আসিনি ভবে। এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা এই আমি আসিনি ভবে। তোমারি রওজা সোনার মদিনা, তোমারি রওজা সোনার মদিনায় একবার আমায় ডেকে নাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো। শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদা, তুমি বিনে নেই কেহ নেই যে আমার। শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদা, তুমি বিনে নেই কেহ নেই যে আমার। শেষ বিচারের কঠিন দিনে, শেষ বিচারের কঠিন দিনে তোমার সাফায়াত পাই যেন গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো? ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো? তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমার।